এই রকম ঝরঝরে বিরিয়ানি যে কেউ বানিয়ে নিতে পারবেন আমার আজকের এই ভিডিওটি দেখলে। অল্প কিছু মশলাতেও বিরিয়ানির স্বাদ হবে একদম রেস্টুরেন্টের মতো। বিরিয়ানি বানাবার জন্য বাড়িতে যদি বড় ছড়ানো কোনো জায়গা না থাকে তাহলেও কিভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। এইখানে 1.5 কেজি মতো মাটন আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো 1.5 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো, ছোটো 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিচ্ছি ঘরে তৈরি গরম মশলার গুঁড়ো। এতে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ, জয়িত্রী আর জায়ফল, সব কিছু না ভেজে গুঁড়ো করে নিয়েছি। দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, বড় 3 চামচ মতো সর্ষের তেল, বড় 3 চামচ পেঁয়াজ বাটা, বড় 1.5 চামচ রসুন বাটা, বড় 1 চামচ আদা বাটা, হাফ কাপ মতো টক দই। এইবারে সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিয়েছি। এখন এটা কিছুক্ষণ রেখে দেবো। একটা বাটিতে বড় 1 কাপ মতো দুধ নিয়েছি। এর মধ্যে দিচ্ছি বড় 2 চামচ কেওড়া জল, চামচ গোলাপ জল। আমি এই শিশিরগুলো ঢাকনাতেই মেপে নিচ্ছি, আপনারা যে কোনো চামচে মেপে দিতে পারেন। এর সাথে দিচ্ছি 5-6 ফোঁটা মতো মিঠা আতর, আর দিচ্ছি সামান্য ফুড কালার। এইখানে জাফরানের বদলে আমি ফুড কালারটা ব্যবহার করছি। সব কিছু ভালো করে মিশিয়ে এটা সাইডে রেখে দেবো। এখন আমি আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি। তার জন্য আমি বড় সাইজের আলু এইভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। এখন এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, ছোট 1 চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, সামান্য ফুড কালার, দিচ্ছি সামান্য ঘরে তৈরি গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো জল, আর সবশেষে দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। সব মশলাগুলো দেবার পরে এখন আলুগুলোর সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। কুকারের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। আলুগুলো সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে ভাতটা করে নেব। এইখানে আমি 2.5 কিলো চালের একটা হাঁড়িতে পরিমাণ মতো জল গরম করতে বসিয়েছি। এর মধ্যে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর জয়িত্রী। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা মতো তেজপাতা, আর দিচ্ছি বড় 6 চামচ মতো নুন।
এইবারে সব কিছু জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এখন হাঁড়ির ঢাকাটা বন্ধ করে জলটা ভালো করে ফুটতে দেবো। কুকারেতে একটা সিটি দেওয়ার সময় হয়েছে, এই সময়তে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখন বেরেস্তাটা বানাবার জন্য 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজগুলো বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এর থেকে বেশি ভাজলে তেতো লাগবে। পেঁয়াজের তেলটা ভালো করে ঝরিয়ে তারপরে তুলে নেব। সব পেঁয়াজগুলো ভালো করে তেল ঝরিয়ে তুলে নেবার পরে এই তেলের মধ্যে দিচ্ছি 6টা বড় সাইজের কোচানো পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে থাকুক, ততক্ষণে দেখে নিই আলুগুলো কেমন সেদ্ধ হয়েছে। কুকারের পুরো ভাপটা বসে গেছে। একটা সিটি দেবার সময় হলে গ্যাসটা বন্ধ করে পুরো ভাপটা বসিয়ে নিলেই আলুগুলো খুব ভালো নরম হয়ে যায়। আলুটা এইরকম সেদ্ধ করতে হবে, ভেতর থেকে নরম হয়ে যাবে কিন্তু গোটা থাকবে। আলুগুলো যেন এর থেকে বেশি সেদ্ধ না হয়, তাহলে বিরিয়ানিতে দেবার আগেই ভেঙে যাবে। ভাতের জলটা ফুটে উঠেছে, এখন 2 কেজি মতো জল ঝরানো বাসমতি চাল এর মধ্যে দিয়ে দেবো। বিরিয়ানির চাল অবশ্যই 1 থেকে 1.5 ঘন্টা মতো ভিজিয়ে রাখবেন, এতে করে ভাতগুলো খুব লম্বা হবে আর ভেঙে যাবে না। চালটা দেবার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে নুনটা ভালো করে জলের সাথে মিশে যায়। এইবারে ভাতটা 3 থেকে 4 মিনিটের মতো হতে দেবো। এই ভাত হতে 3 থেকে 4 মিনিটের বেশি সময় লাগে না। ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে নেব। এর থেকে বেশি নরম করলে ভাতটা ঘেটে যাবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, আর দিচ্ছি 2টো পেঁয়াজ বাটা। এইবারে এই ভাজা পেঁয়াজের সাথে এইগুলো খুব ভালো করে ভেজে নেব। সব কিছু ভালো করে ভেজে নেবার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ছোট 1 চামচ মতো হলুদ গুঁড়ো। এতে আর কোনো মশলা দেবো না, মাটনটাতে আগে থেকেই সব মশলা মাখানো রয়েছে।
পেঁয়াজ আদা রসুন বাটাটা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবার পরে এখন দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাটনটা। আমি এটা কড়াইতেই রান্না করছি, আপনারা চাইলে কষানোর পরে কুকারে দিতে পারেন। মাটনটা 45 মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এটা সেদ্ধ হয়ে গেছে। এখন ভাতটা রেডি করে নেব। ভাতের ফ্যানটা ঝরিয়ে নেবার পরে ভাতের হাঁড়িতেই খুব ভালো করে ঘি লাগিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধর জলটা, অর্ধেকটা দেবো আর অর্ধেকটা রেখে দেবো। দিচ্ছি 1 চামচ মতো বিরিয়ানির মশলা, আমি এখানে কেনা মশলাটাই ব্যবহার করেছি। 1 চামচ মতো ঘরে তৈরি গরম মশলা, সামান্য কোচানো ধনেপাতা, কিছুটা বেরেস্তা, দিচ্ছি অল্প একটু ফুড কালার মেশানো দুধ। সবশেষে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো দেবার পরে সব কিছুর সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। এখন এর ওপর থেকে অর্ধেকটা ভাত দিয়ে দিচ্ছি। ভাতটা হাঁড়ির চারিদিকে ভালো করে ছড়িয়ে দেবো। ভাতটা ভালো করে ছড়িয়ে নেবার পরে এখন এর ওপর থেকে দিয়ে দেবো মটন কষাটা। এটাও খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নেব। প্রথম ধাপে যা যা দিয়েছি সেগুলো আবার দেবো। এবার এর ওপর থেকে দিয়ে দিচ্ছি ফুড কালার মেশানো দুধটা, 1 চামচ বিরিয়ানির মশলা, সামান্য গরম মশলার গুঁড়ো, ছড়িয়ে দিচ্ছি অল্প একটু বেরেস্তা, অল্প একটু কোচানো ধনেপাতা। এইবারে বাকি ভাতগুলো দিয়ে দেবো। একইভাবে ভাতগুলো ভালো করে ছড়িয়ে নেবার পরে এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, সামান্য গরম মশলার গুঁড়ো, বাকি ফুড কালার মেশানো দুধটা, সামান্য কোচানো ধনেপাতা, বাকি বেরেস্তাটাও ছড়িয়ে দেবো। সবশেষে ছড়িয়ে দিচ্ছি সাদা তেল মেশানো ঘিটা। এইখানে 4 চামচ করে সাদা তেল আর ঘি মেশানো আছে। যদি কেউ আটা অপচয় করতে না চান তাহলে ভিজে তোয়ালে হাঁড়ির মুখে দিয়ে তার উপরে একটা ঢাকনা দিয়ে ভারী কিছু চাপিয়ে দিন, তাহলে হবে।
এইভাবে হাঁড়ির চারিদিকটা ভালো করে আটা লাগিয়ে নিয়েছি। এইবারে এর ওপরে হাঁড়ি ঢাকাটা দিয়ে ভালো করে চেপে বন্ধ করে দেবো। প্রথম 2 মিনিট মতো ভালো করে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে হাঁড়িটা গরম করে নেব। তারপরে 25 মিনিট মতো লো ফ্লেমে রেখে দেবো। হাঁড়ির মুখটা ভালো করে বন্ধ করবার পরে এখন একটা চাটুর ওপরে হাঁড়িটা বসিয়ে দিচ্ছি। এটা হয়ে যাবার পরেও গ্যাসটা বন্ধ করে আরও কিছুক্ষণ রেখে দেবো। গ্যাস বন্ধ করার একটু পরে এটা খুলে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এখন হাঁড়ির মুখ থেকে আটাগুলো পরিষ্কার করে তারপরে দেখাচ্ছি মাটনটা কত ভালো নরম হয়েছে। আশা করি দেখে বুঝতে পারছেন এটা কতটা ভালো সেদ্ধ হয়েছে। এইভাবে আপনারাও একবার বিরিয়ানি বানিয়ে দেখুন, খেতে একদম দোকানের মতো হবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।